জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা, মা গো, তুমি কোথায় মা? আজ কিভাবে তুমি এত চিরনিদ্রায় শয়ন করে গেলে মা? আর কোথায় গেলে তোমার মিষ্টি হাসিটি দেখতে পাবো মা? মামা গো, তুমি কোথায়? আমার এক ডাকে তুমি সাড়া দিতে মা, তবে আজ কেন নীরবে আছো মা? অশ্রু ভরা আঁখি আজ চারিদিকে তোমায় অন্বেষণ করে মা। মা তুমি কোথায়? আকাশে বাতাসে আগুনে তোমার খোঁজে বেড়াই মা, তুমি কোথায়? আমাদের ছেড়ে কোথায় গেলে মা? সংসারের মায়া মোহ ছাড়ি মা গো, কোথায় গেলে তুমি? তোমায় ছেড়ে কেমন ভাবে থাকবো বলো আমি? মা গো, চিরদি চিরনিদ্রায় শুয়ে কেন সাড়া দাও? তোমার সন্তানরা যে তোমায় ডাকছে মা। মা গো, সব আছে, ঘর আছে, বৈভব আছে, সব আছে, তোমায় ছেড়ে সব কিছু আজ শূন্যে ভরে গেছে মা। তোমার মিষ্টি হাসি আর কোথায় গেলে পাবো মা? কারণ আমার জীবনটাই যে তোমার দেওয়া, তোমার গড়াই মা। ধন্য আমি তোমার জঠরে জনম লইয়া মাতা, মহেন্দ্র নন্দিনী তব পদতলে নত থাক মোর মাথা। তুমি তো দেখাইলে মোরে পৃথিবীর রূপ রাশি, মোর ললাটে গাঁথিলে বাণীরে বদনে দিলে গো হাসি। তোমার লাগিয়া হয়েছি বড়, পালিয়াছ মোরে হয়ে কত দৃঢ়, ছন্দে ছন্দে ভরেছ যে মোর হৃদয় খানি, তাই তো তোমারে দেবী যে মানি ওগো জননী। তোমার কোলেই দেখলাম মাগো প্রথম রবির আলো, তোমার কাছেই শিখলাম জগৎকে বাঁচতে ভালো। তব তব স্তনপানে মিলেছে সুধা, তাই তো মোর মিটেছে ক্ষুধা। তোমার চলাতে শিখেছি চলা, তোমার মহিমায় হয়েছি গড়া। ভালো মন্দ ধৈর্য বীর্য সবই তোমারই শিক্ষা। সংসার পথে চলার কালে ও মা, মা গো, সংসার পথে চলার কালে তুমি তো দিয়েছ দীক্ষা। তুমি যদি মোরে না আনিতে এই সংসার মাঝে, কেমন করিয়া জানতাম এই মানব সমাজে। দশ মাস দশ দিন জঠরে দিয়েছ স্থান, তোমার মতো আর কে আছে বিশ্বে মহান? মাগো, তোমার মতো আর কে আছে বিশ্বে মহান? মোর তরে কত ব্যাকুল চিত্ত রয়েছে জননী, তাই তো তোমারে শতবার করি প্রণমী আমি।
ভালো হই মন্দ হই বিচার নাহি করো, স্নেহ ভরে আদর করে কোলে মোরে ধরো। সুখের সময় সব হয় আপন মা, মা গো, সুখের সময় সব হয় আপন, দুঃখের সময় নাহি। প্রদীপ লয়ে দুঃখের ঝড়ে জাগো গো জননী, যত দুঃখ কষ্ট ভুলি তোমার কোলে বসে। ও গো আমার মা, বিশ্বভুবন মাঝে তোমার নেই কো তুলনা। আজ এসব কথা ভুলে কেমন করে রইলে তুমি অদূর অদূরে অদূরে সরে গিয়ে। মা গো মা, সাড়া দাও মা, সাড়া দাও।
মা গো, তাই এই অশ্রুসিক্ত নয়নে মা তোমায় বিদায় দিচ্ছি। তোমার প্রতি রইল আমার কোটি কোটি প্রণাম। মা গো, তোমার আত্মার শান্তি মিলে, ভগবানের নিকট প্রার্থনা করি তোমার আত্মার শান্তি মিলে মা, শান্তি মিলে।